ভাই, তাল কত করে বিক্রি করছেন?
5 টাকা।
5 টাকা। কত রকম ভাবে তাল কাটতে পারেন?
4-5 রকম পারি।
কাটা শুরু করেন। প্রথমে কি কাটিং দিবেন?
এটা হচ্ছে ফেসা কাটা।
ফেসা কাটা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ফেসা কাটা কারণ?
ফেসা কাটা এটা হচ্ছে পুষাই কাটা, এই জন্যই।
আচ্ছা, ওই যে ফ্যাস ফ্যাস শব্দ আছে, তাই না?
হ্যাঁ।
এই কারণে ফেসা কাটা।
ফেসা কাটা।
আচ্ছা আচ্ছা, এই কত বছর ধরে তাল কাটেন আপনি?
তা 24-25 বছর।
আচ্ছা, কমপ্লিট এটা?
এটা কমপ্লিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি। আচ্ছা, কমপ্লিট। এরপরে কি কাটবেন?
এবার কাটবো কোপা কাটা।
কোপা কাটা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কাটেন। আচ্ছা আচ্ছা, এটা কোপা কাটা কারণ কি?
কোপা কাটা।
কেন নাম কোপা কাটা?
এ কোপাই কোপাই কাটতে হচ্ছে, এই জন্য নাম হচ্ছে কোপা কাটা।
আচ্ছা আচ্ছা, এই কারণে কোপা কাটা। আচ্ছা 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 আচ্ছা, কাটা কমপ্লিট?
কাটা কমপ্লিট।
আচ্ছা, এরপর কি কাটবেন?
এবার কাটবো বাংলা কাটা।
বাংলা কাটা দেন, কাটেন। আচ্ছা, এটা হচ্ছে বাংলা কাটা।
বাংলা কাটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব সুন্দর। এরপরে কি কাটবেন?
এবার কাটবো গাড়ি কাটা।
গাড়ি কাটা। আচ্ছা, কাটেন। গাড়ি কাটা দেখেন তো দেখি গাড়ি কাটা কেমন। এটা গাড়ি কাটা?
হ্যাঁ।
তার কারণ?
এটা হচ্ছে গাড়ি চালায় ছেলে পেলে খেলা করে, এই জন্যে।
এই জন্য গাড়ি কাটা।
গাড়ি কাটা।
আচ্ছা, এবার কি কাটবেন?
চোখ কাটবো।
চোখ কাটবেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কাটেন। অনেকগুলো তো পারেন কাটতে।
হ্যাঁ, 4-5 রকম তো পারি।
আচ্ছা, এ শিখছিলেন কোথা থেকে?
এ শিখিনি, আমার কোনো ওস্তাদ নেই।
এই কাটতে কাটতে আর কি।
হ্যাঁ, কাটতে কাটতে আর কি।
আচ্ছা, এটা হচ্ছে কি কাটা?
এটা হচ্ছে চোখ কাটা।
চোখ কাটা। আচ্ছা, চোখ কাটা কারণটা কেনেন?
চোখ কাটা অনেকজন বাড়িতে তুলে খাতেই পারে না, এই জন্য হচ্ছে চোখ কাটার।
ও মানে একটা একটা করে চোখ তুলে দিবেন?
হ্যাঁ। বাসায় নিয়ে চোখ কাটা।
এর নাম হচ্ছে চোখ কাটা।
হ্যাঁ।
সর্বনাশ করেছে। এটা কাটেন, তোলেন তো, তোলেন। এই যে এতগুলো কাটিং দিলেন, আপনি তো কষ্ট হয়েছে তাই না? আপনি নিজে খান, আপনি নিজে খান।
আমি খাবো।
আপনি খান, আপনি খান।